मेरे घर आया तू आया मुझको लेने।
ভিডিওর শুরুতে আপনারা দেখতে পেলেন এটা হতে যাচ্ছে একটা বিয়ের vlog video, তাই দেরি না করে শুরু করা যাক আজকের vlog video. আসসালামু আলাইকুম গাইস। বিয়ে বাড়িতে এসে দেখি কি সুন্দর এখন গেট, আমি আসতেই করছি লেট, তাই আমি লেট করলেও দেরি না করে ফটাফট গেটের মধ্যে সন্ধ্যে গেলাম, হুড় হুড় করে ফির ফির করে যাচ্ছি গিরগিটির মতো। বাবারে বাবা, ফুটটুস করে যায় দেখি ও মা, আসলে আমি এই জায়গাত লেট করে আসলেও দেরি করে ফেলাছি। আসলেই এটি এসে আমার চমলক্ষ বাহিনীর সাথে দেখা যে আমি আমার চমলক্ষ বাহিনী নিয়ে সকলেই এক কালারের পাঞ্জাবি পরছে, মানে আজকে হলুদ নাইট, তাই সকলেই এক কালারের পাঞ্জাবি পরছে। আর দেখছেন ভাই বিয়ের বাড়ির কি এখন ভিউ, ভিডিও ছাড়লেই নাকি ফর you. রাতের বেলার এখন সৌন্দর্য ধরে রাখার জন্য আপনাদেরও দেখানোর জন্য আমি ফটাফট সন্ধ্যে গেলাম সেই লাইটিং গেটের মধ্যে। এই বিয়ে বাড়ির ভিডিও দেখে কার কার ইয়ে করে বিয়ে করার শখ জাগিচ্ছে না কমেন্ট করে কমেন্ট বক্সে জানায়েন তো আপনারা। আর এটি আসার সাথে দেখি স্টেজ রেডি, হলুদ নাইট শুরু হবে কিছুক্ষণের মধ্যে। আই দেখছেন সকলাই খালি রেডি হয়ে প্রস্তুত হয়ে আছে। কোথায় কোথায় আই দেখছেন চিংড়ির দাদা কি সুন্দর করে ও যে হলুদ দিয়ে দিচ্ছে, হাতত না কি ব্যান দিয়ে দিচ্ছে আল্লাহ জানে, বললে তো আমি কিছু জানি না। নাতনি ভিড় দাদু খায়া দিচ্ছে আদর করে কি সুন্দর করে। খালি এটি যে একটা কি সুন্দর মুহূর্ত সৃষ্টি হয়েছে তা নয়, এটি আবেগঘন একটা মুহূর্ত সৃষ্টি হয়েছিল, সেখানে আমি একটা ক্লোজ করে দিছি ভাই। আইনকে করে চলে এলো ফির নানা, নানা এসে ফির হলুদ দিয়ে দিচ্ছে, আজ তারপর চলে এলো দাদি। ইনকে করে আস্তে আস্তে সকলাই এক এক করে হলুদ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। এবার আসলো ফির চিংড়ির বাপ। দেখেন খালি বাপ মেয়ের ভালোবাসা। পৃথিবীর সব থেকে মধুর ভালোবাসার সম্পর্ক হলো বাবা মায়ের ভালোবাসা। বাবা মা এখন হাসি মুখে থাকলেও তাদের অন্তরের ভিতর কি বলতেছে সেটা আপনারা সবাই নিশ্চয়ই যারা বাবা মা তারা অবশ্যই জানেন। আর দেখেন পরের দিন সকালবেলা কনের ফটোশ্যুট নেওয়া হচ্ছে, কি সুন্দর করে কলস হাতত নিয়ে ফটোশ্যুট করিচ্ছে যে ক্যামেরাম্যানেরা। বাগানের ভিতর সৌন্দর্যই আলাদা। আবার রান্না বান্না শুরু হয়ে গেছে। আসলে আপনাদের মনের মধ্যে একটা জিনিস হচ্ছে ঘুরপাক খাচ্ছে, সেটা হলো আমি যার বিয়ে যাচ্ছি তাই আমার কেরা হয়, আসলে তাই হচ্ছে আমার ভাতিজি। বেলা গড়িয়ে দুপুর হতে চললো, তাই খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। যে খাওয়া দাওয়ার জন্য আমরা এক টেবিলে আমাদের যত আত্মীয় স্বজন আসে বসে গেলাম। মানে সেই রোদ, সেই দুপুরবেলা খুব ক্ষুদে লাগছে, তাই আমি আপনাদেরও দাওয়াত না দিয়ে একলা একলাই খাচ্ছি। কেউ আবার মাইন্ড করেন না, আপনাদের বাসার যা দাওয়াত দিয়ে আপনাদের সাথে বসে থেকে খামো নেই। আজ কোথায় কোথায় চলে এলো আমার ভাতিজি জামাই, সবাই গেটের সামনে মজা মাস্তি করে আজ এখন গেট ছেড়ে দেওয়া হলো, পাত্র ঢুকে যাচ্ছে, মানে বর ঢুকে যাচ্ছে। আজ ক্যামেরাম্যান কি সুন্দর করে একটা ফুটেজ নিচ্ছে, সিনেমেটিক একটা ফুটেজ। কেরা কেরা ইনকে করে বিয়ে করবে চান তাড়াতাড়ি কমেন্ট করে কমেন্ট করে জানায়েন। আর আপনাদের ক্যাঙ্কা করে বিয়ে করার স্বপ্ন সেটাও না জানায়েন, মজার মজার কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আজ বরকে গেট থেকে রিসিভ করে রিসিপশনে আনা হলো। আর বিয়ে হচ্ছে এমন একটা পবিত্র জিনিস, বিয়ে মানে শুধু দুইজন মানুষের কাগজে কলমে সাইন নয়, দুটি আত্মার মিলবন্ধন, সেই সাথে দুটি পরিবারেরও মিলবন্ধন। এবার আপনারা দেখতে পাচ্ছেন কনে মানে আমার ভাতিজি এন্ট্রি নিচ্ছে স্টেজে ওঠার জন্য, কিন্তু শরমে লজ্জায় উঠপেরই চাচ্ছে না, তাই পেছন থেকে তামানগুলো জোর করে স্টেজে তুলে দেওয়া হলো। দুইজন কি সুন্দর ফাইন করে বসে গেল, মাশাআল্লাহ সুন্দর লাগিচ্ছে। জীবনে অনেক সুখী হও এবং উপভোগ করো তোমাদের এই সদ্য বিবাহিত নবজীবন, এই কামনাই করি। আজকের ভিডিও খান এই পর্যন্তই। ভিডিও খান কেঙ্কা লাগলো কমেন্ট করে জানায়েন এবং ভিডিও খান শেয়ার দিয়েন।